ওহো গাইস, দেখো তো বাড়ি এসেই ছাদে উঠে পড়েছি, কেন জানো ভাই ওয়েদারটা জাস্ট সেই। দেখো বাড়ি এসে ছাদে তো উঠে পড়েছি, বাট এক্ষুনি বেরোবো একটুখানি। আজকে কেউ নেই, কেউ বাড়িতে এমনিতেও পুচকে টুচকে কেউ নেই, সব কাজে চলে গেছে। হ্যাঁ, তাই আমি চন্দনকে ফোন করেছিলাম, বলি বেরোবি নাকি চলায়।
এই যে ফোন বের করা হচ্ছে, এই যে ড্রাইভার।
ওকে দেখো আমরা বাইক নিয়ে তো বেরিয়ে পড়েছিলাম। হ্যাঁ, আমাদের বেশ কিছু জায়গা প্ল্যান করা ছিল আমরা কোথায় কোথায় যাব, কিন্তু চন্দন সব থেকে প্রথমে বলেছিল আমি সেলুনে যাব, তাই আমরা সেলুনে সব থেকে প্রথমে চলে আসি। আর এখানে
বেচারা চুল কাটতে বসেছে, ঠিক আছে।
দেখো ছেলে আমাদের পুরো চুল কেটে একদম হিরো হয়ে গেছিলো। তো আমরা ডিসাইড করে নিয়েছিলাম কোথায় যাব। তো আমরা কোলাঘাটের দিকে যাচ্ছিলাম, বাট হঠাৎ করেই রাস্তায় একটা জন্মাষ্টমীর পুজো হচ্ছিল। ঠাকুর দেখার সাথে সাথে ভোগ খাওয়ানোও হচ্ছিল, আর আমরা সেটাতেই অংশগ্রহণ করে নিই।
দাঁড়িয়ে খেতে শুরু করে দিয়েছে অলরেডি।
স্টার্ট মেরে ধাক্কা চেগি নিয়ে চলে যাবো। ওকে অলরাইট গাইস, ঘুমতে ঘুমতে চলে এসেছি। মুঝকো ক্যা খাবে লা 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 লা। গাইস টহল দিতে দিতে আমাদের খিদে পেয়ে গেছে, ঠিক আছে। আমরা এবার একটু খাউ খাউ করতে যাচ্ছি। ভুক্কাট ভাই ভুক্কাট। গাড়ি आ रही है बेबी, गाड़ी की ऐसी की तैसी भाई।
वीडियो करने जा रहे थे
एंड खाने का প্লেস রোডের ওইদিকে, তো ওইদিকে যেতে হবে। গাইস চন্দন দেখো এই যে ওইদিকে দৌড়ে চলে গেছে বেচারা।
আর আমি এইদিকে ফেঁসে গেছি।
দেখো এই জেপসিতে ঢুকেই আমরা প্রথমে ডিসাইড করি যে কি নেবো আর কি নেবো না। তো আমরা প্রথমে একটা পিৎজা আমাদের জন্য অর্ডার করি অ্যান্ড খেয়ে নিই, তারপরে বোনের জন্য একটা থাই পার্সেল নিয়ে নিই অ্যান্ড ওগুলো নিয়েই আমরা বাড়ির দিকে রওনা দেবো ভাবছিলাম। তারপরে ভাবলাম না, বাগনানে জন্মাষ্টমী পুজো অ্যান্ড ওয়েদারটা জাস্ট দেখো।
পুরো বিদ্যুৎ চমকাচ্ছে নিচে। চন্দন টুকি দিওয়ানা দিওয়ানে হাম नहीं होते।
দেখো ওয়েদারটা অসাম ছিল, তাই আমরা দুজনে ঠিক করি নদীর ধারে একটু বসবো। তাই বেশ কিছু জিনিস আরও কিনে নিয়ে চলে আসি বসে বসে খাওয়ার জন্য। আর দেখো নদীর ধারে বেশ কিছুক্ষণ বসে আড্ডা দিলাম অ্যান্ড খাওয়া দাওয়া হলো। তারপর এখান থেকে বেরিয়ে যায় বাগনানের উদ্দেশ্যে। বাগনানের কৃষ্ণ পুজোর ঠাকুর দেখে সোজা আমরা চলে এলাম একটু আনন্দ করে বাড়ি। আর এই ছিল আজকে আমাদের ব্লগ। আজকের এই ছোট্টখাটো ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।